এটা আমাদের না, এটা অন্য পিপলদের, এটা অন্য পিপলের মা। এটা ধরতে হয় না। হ্যাঁ, এটা ধরতে হয় না মা, এটা ধরতে হয় না, এটা আমাদের না। এটা তোমার লাগবে ইশাল? এটা একটা লাগবে? এটা ধরতে হয় না। না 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 না, এটা ধরতে হয় না। তোমার লাগবে, বাবা নিয়ে আসবে। এখন দেখো তোমার বাবা আসবে, এখন, এখনই আসবে। ইশাল, ভাইয়া কোথায়? ভাইয়া, আয়ান কোথায়? আয়ান কোথায় গেল? ইশাল যায় না ওখানে, চলে আসো, কাম ব্যাক। দেখো কে আসতেছে লিফট দিয়ে, বাবা আসতেছে, ভাইয়া আসতেছে, দেখো। এখন কিন্তু মাগরিবের আজান দিবে দিবে এরকম একটা সময়, কিন্তু আকাশটা আজকে যথেষ্ট মেঘলা, এই জন্য মনে হচ্ছে একদম সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের পর পর হয়ে গেছে। আমি দোকান থেকে অনেক বাজার আনাইছি, সেই জন্য হচ্ছে আয়ান ট্রলি নিয়ে কার পার্কে গেছে একা একা, এই জন্য আমি বাহিরে দাঁড়িয়ে আছি আর কি। আর আমার এই ছেলে, সে বাহিরে বসে বসে আরেকজনের দরজার সামনে পানির বোতল ধরতেছে, কিন্তু ওকে সবাই আসলে এখানে চিনে এবং অনেক আদর করে। আমাদের এই বিল্ডিংয়ে তেমন কোনো বাচ্চা নেই, সো আয়ান আর ইশালি হচ্ছে মূলত এই ফ্লোরের জন্য বাচ্চা, ইভেন এই বিল্ডিংও বলা যায়, শুধু আর একটা চাইনিজ বাচ্চা আছে এই সাইডে আর কি, কারণ আমাদের এই পাশে বিল্ডিংটা অনেক বড় না, সো আমাদের সাইডে আমাদের লিফট দিয়ে উঠে এরকম বাচ্চা নেই আর কি। কি কি? হ্যাঁ, এটা দেওয়া যাবে না মা, এটা আরেকটা পিপলে। হ্যাঁ, এটা ধরা যাবে না। দেখো ভাইয়া আসবে এখনই, যাও, বাবা আসবে। বৃষ্টি নামে নামে একটা অবস্থা একদম। ইশাল, ইশাল, মা তো এখানে। কি?
কি এটা দেওয়া যাবে না বাবা, এই যে ভাইয়া আসতেছে, যাও। হ্যাঁ ভাইয়া আসতেছে। ভাইয়া কোথায়? কোথায় ভাইয়া? না না, হ্যাঁ ইশাল ওর বাবাকে দেখলে কি পরিমাণে একটা দৌড় দেবে, জাস্ট এইটার জন্য আমি ক্যামেরাটা অন করে রাখছি। আসলে ছেলে মেয়েরা বাবার জন্য ওয়েট করে সারাদিন বসে থাকে তার বাবা কখন আসবে। এইটার মাঝে আলাদা একটা আনন্দ, বাবা আসবে, দৌড়ে গিয়ে বাবার কোলে উঠবে। এটা আমার মনে হয় প্রতিটা সন্তানের জন্যই বিশেষ একটা আনন্দের মুহূর্তে, যখন বাবা অফিস থেকে আসে বা কর্মস্থল থেকে আসে। সব বাচ্চাদের কাছে এটা একটা স্পেশাল একটা মোমেন্ট। তো এই যে ওরা চলে আসছে। হ্যাঁ
নিচে যেতে পারবো। মা, এখান থেকে নিচে যেতে পারবো, মানুষ তো আছে।
খুশিতে মানুষ আছে, বৃষ্টি আছে, কে কুল এখানে এই গাছে মাংস আছে।
হ্যাঁ, না বৃষ্টি নাই, বৃষ্টি নাই মা, আমি বাইরে একদম গেছি নাই যাই
আচ্ছা আচ্ছা, পরে এখন মাগরিব টাইম, তো মাগরিব টাইম শেষ হয়ে নেই, বাবা একটু ফ্রেশ হয়ে নেই।
না।
দেখো ইশাল বাবাকে পেয়ে কি খুশি। ইশাল আচ্ছা আচ্ছা মাম্মি আসো। আয়ান দুষ্টুমি করে, এটা একটা কথা হলো। এই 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 ও ব্যথা হয়েছে, ধরো ধরো। আয়ান কি একটা অবস্থা করতেছে দেখছেন। সাইকেল ওইদিকে নিও না, ওখানে সিঁড়ি আছে না। তুমি চলে আসো, ইশাল দৌড় দিবে একটা, টায়ার্ড হয়ে গেছে।
আরে আরে কিলো কিলো।
কি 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 আয়ান কি
নিচে যাবো
তো নিচে যেও।
না এখনই।
চলো চলো চলো, আল্লাহ হাফেজ।